ভাইয়া, আপনার কোকিল কণ্ঠে একটা গান শুনান।
ছি, কাক কণ্ঠে তাই বলে।
না, বলেন বলেন, হেভি লাগে আপনার গলা, বলেন।
আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর সেই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। দরজা নাই, জানালা নাই, নাই রে আলো বাতাস। মাটির নিচে মাটির বাড়ি, নাম্বার একশো সাতাশ, বাড়ির নাম্বার একশো সাতাশ। শোন, বাড়ির পাশে রাস্তা চিকন, আসিস না কেউ চড়ে রিক্সা গাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি।
অসাধারণ, একদম অসাধারণ ভাই, ধন্যবাদ এত সুন্দর একটা গান শোনানোর জন্য, অসংখ্য ধন্যবাদ।
Thank you,
ভাই আপনি কিছু বলবেন? গানটা কেমন লাগলো?
আমার ভাই, বড় ভাই, এই গানটা আমি আপনার লাইভ
কি বলবো, চোখের পানি চলে আসবে এগুলা গান শুনলে।
চোখে পানি চলে আসবে এগুলো গান শুনলে।
থেকে শুনি শিখছি।
কণ্ঠটাও এত সুন্দর হয়েছে, মানে বলার মতো আর ভাষা নাই। অসংখ্য ধন্যবাদ ভাই।
thank you.